Hey guys, welcome back to my channel, welcome back to my new vlog. তো আজকে হচ্ছে আমাদের বাড়ির পাশে একটা দিদির বিয়ে, তো সেখানেই আমি, অর্ঘ্য সবাই মিলে, আর আমার একটা ছোটো ভাগনা, সেও যাবে। তো দেখতে থাকো বিয়ের বাড়ির ব্লগটা, আশা করছি ভালো লাগবে। Let's start.
তো তারপর আমরা চলে এলাম বিয়ে বাড়িতে, আর আমরা এসেছিলাম ওই প্রায় নটার দিকে। ততক্ষণে বিয়ে বসে গিয়েছিল, যেহেতু গোধূলি লগ্নে বিয়ে ছিল। আমরা এসে দেখি যে শুভদৃষ্টি অলমোস্ট স্টার্ট। আর এখানে আমি, অর্ঘ্য, অর্ণব সবাই ছিলাম, আর অর্পণ। তো বিয়ে এখানে শুভদৃষ্টি চলছে, তারপর মালা বদলটা তোমরা দেখে নাও এখানে।
হ্যাঁ,
তো মালা বদলের পর আমি সবাইকে একটু ঘুরে দেখাচ্ছিলাম বিয়ে বাড়িতে যে মানে অ্যাম্বিয়েন্সটা, বিয়ে বাড়ি দেখালাম ঘুরে। তো এই সময়টা একটু ভিড় ছিল, তার কারণ তখন প্রায় নটা বাজে, প্রচুর লোকজন।
সম্রাট সম্রাট না না ইনস্টাতে না।
তারপর এখানে চলছিল কন্যা সম্প্রদান, আর এটা দেখার পরে আমি চলে গেলাম স্টার্টার খেতে। তো তারপর কিছুটা বিয়ে দেখার পর আমি চলে গেলাম স্টার্টার খেতে। আমি পার্ট পার্ট করে বিয়েটা দিইনি, তার কারণ আমি সেভাবে করে পুরো বিয়েটা দেখিনি, কিন্তু হ্যাঁ সিঁদুরদানটা অবশ্যই দেবো। তারপর স্টার্টার খেয়ে নিলাম। স্টার্টারে ছিল অনেক কিছু, chicken pakora, phuchka, coffee. আর এগুলোর টেস্ট যেমন হয় তেমনই ছিল, দারুণ। তো একটা রাত অবধি থাকবো, আর সোয়েটারও পরে যাইনি, তার জন্য কফি খেয়ে শরীরটাকে একটু গরম করে নিলাম। আমি আর অর্ঘ্য দুজনেই ছিলাম এখানে, আর ছোটরা ওইদিকে ফুচকা টুচকা খাচ্ছিল।
তো গাইস আমরা বিয়ে বাড়ির ভিতরে অনেকটা ঠাড়াঠাড়ির জন্য একটা কফি নিয়ে চলে এসেছি, বাইরে দুজনে, আর ওইখানে ভাই আছে।
তো তারপর আমি এখানে চিকেন পকোড়া নিয়ে নিলাম একটু। পকোড়া খাওয়ার পর এখানে দেখছি যে অর্পণ চিকেন পকোড়া নিয়েছে, তো ওর কাছ থেকেও নিয়ে আমি একটা খেয়ে নিলাম চিকেন পকোড়া। চিকেন পকোড়া খাওয়ার পরে সে দেখি যে পিউদির ওখানে সম্প্রদান চলছে। আর তারপর যেটা স্টার আইটেম, মানে বিয়ে বাড়ির স্টার আইটেম ফুচকা, সেটা তো খেতেই হবে অবভিয়াসলি। ফুচকা খেয়ে নিলাম।
তো গাইস আমার দাদাকে আমি দেখতে পেয়েছি এখানে আসলে এতক্ষণে, আর এই তোমার বউ। আজকে আমি যা দিদির বিয়েতে এসেছি সে হচ্ছে এটা, ওর নাম হচ্ছে আমার বন্ধু সাহেব। বল দিদির বিয়ে। আর যদি ওর পরীক্ষা আছে গাইস কয়েকদিন পর, আজকে সম্রাট এরও পরীক্ষায় থাকতে পারবে না, চলে যাবে একটু পরে।
What's up guys? Myself Samrat Das, friend of Anuj.
Review review Samrat review Samrat review দিদির খেতে বসে গেছি, আর এখানে আছে আমি আর অর্ঘ।
আচ্ছা, তো তারপর আমি চলে এলাম খেতে, আর খাওয়ার ভিডিওটা পুরোটা দিলাম না, ওটা আলাদা করে পোস্ট করা আছে, তোমরা চাইলে দেখে নিতে পারো আমার চ্যানেলে। তো খাওয়ার পর চলে এলাম বিয়ে দেখতে আবারও। খাওয়া দাওয়ার পরে এসে দেখলাম যে বিয়ে অলমোস্ট শেষের দিকে, মানে সাত পাক ঘুরে নেওয়া হলো, আর তারপর আগুনের উপর খই ফেলছে। তো ভেবেছিলাম যে জায়গাটাতে আমি ভয়েস দেবো না, গান দেবো, কিন্তু কপিরাইটের এত ইস্যু, তার জন্য আমাকে ভয়েস দিতেই হচ্ছে। তো তারপর এখানে তো বিয়ে সব থেকে বড় জিনিস সিঁদুরদান, তো সিঁদুরদান চলছিল এখানে, আর জায়ম্বু দিদিকে বেশ সুন্দরভাবে সিঁদুরটা পরিয়েছিল। তো সিঁদুরদানের পর এখানে ওদের একটু আরও ফটোগ্রাফারদেরও কিছু কাজ ছিল, লজ্জা বসে থাকা, তো এইসবই দেখছিলাম। কিন্তু আমি কি করবো গাইজ, আমি এখানে চেয়েছিলাম ভয়েস ওভার না দিতে, কিন্তু ভয়েস ওভার আমাকে দিতেই হচ্ছে, কারণ তোমাদের নাহলে ভালো লাগবে।
চলে এসেছি বিয়ে বাড়ি থেকে। তো ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানাবে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, আর এরকমই সুন্দর সুন্দর ব্লগ দেখার জন্য চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও গাইজ। দেখা হচ্ছে অন্য একটা ভিডিওতে, টাটা।